সোনামুখী কলেজের গেটের সামনে বিক্ষোভে শামিল হলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। সোনামুখী কলেজের গেটের সামনে রীতিমতো বিক্ষোভে শামিল হলেন সোনামুখী কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তাদের দাবি, নিট এক্সাম বাতিল করার প্রতিবাদে এবং নিট এক্সামে চূড়ান্ত দুর্নীতির প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি। বেশ কিছুক্ষণ সময় তারা কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে এবং কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। সোনামুখী কলেজের জিএস সুজিত থান্ডার বলেন, অপদার্থ কেন্দ্রীয় সরকার নিট পরীক্ষায় দুর্নীতি করছে। আমরা চাই যারা কষ্ট করে পড়াশোনা করেছে তাদের ন্যায্য মূল্য যেন তারা পায়। বাঁকুড়ার সোনামুখী থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, BANGLA MG NEWS.
আজকে কলেজে বিক্ষোভ কর্মসূচি পালন করলে তোমরা কেন?
কারণ সাধারণ খেটে খাওয়া ছাত্রছাত্রীরা, তার পরিবারের মানুষ অনেক কষ্ট করে পড়াচ্ছে, তাদেরকে স্কলারশিপের মাধ্যমে কন্যাশ্রী, রূপশ্রী থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে যাবতীয় সুবিধা, যাতে পড়াশোনার আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আর একদিকে অপদার্থ কেন্দ্র সরকার, অপদার্থ নরেন্দ্র মোদী, অপদার্থ অমিত শাহ, তারা কি করছে না নেট পরীক্ষাতেও দুর্নীতি করছে এবং বাতিলের চেষ্টা করছে। তার জন্যই আমাদের বিক্ষোভ। আমরা চাই যারা কষ্ট করে পড়াশোনা করেছে তাদের জন্য ফল তারা পায়। এইটুকু আমরা সোনাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকে সবাই মিলে একতাবদ্ধ হয়ে আজকে টাউন প্রেসিডেন্ট অতনু বাউরির নির্দেশে এবং আমাদের সকলের প্রিয় অতনু দুয়ারি ব্লক প্রেসিডেন্ট নির্দেশে আমরা কিন্তু সকলে একতাবদ্ধ। এখানে বাবু রিজু থেকে শুরু করে আকিল আছে, জিতু আছে, প্রত্যেকটা ছেলে আছে, বোবাই ভাই আছে, আরও ভাইয়েরা আছে, সকলে হাতে হাত মিলিয়ে আগামী দিনে যাতে ছেলে মেয়েদের সুবিধা হয় তার জন্য আমাদের লড়াই চলছে। আগামী দিনেও এইভাবেও যদি লড়াই আমাদের করতে হয়, রাস্তায় নামতে হয়, আমরা তাও নামতে রাজি আছি।
আগামী দিনে কি দুর্নীতির বিরুদ্ধে আপনাদের লড়াই জারি থাকবে?
একদম একদম থাকবে, চব্বিশ ঘন্টা থাকবে। আমরা মানুষের স্বার্থে এবং প্রত্যেক ছাত্রছাত্রীর স্বার্থে আমাদের লড়াই থাকবে, কারণ আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাদের দুর্নীতি হয়েছে, যাদের দুর্নীতি হয়েছে তারা যেন তাদের পরীক্ষা যেভাবে কষ্ট করে দিয়েছে, দিনরাত পরিশ্রম করে তার মা বাবা খেটে খাইয়ে মানুষ করে যাতে তার পড়াশোনা উজ্জ্বল হয়, সেই পরীক্ষার ফল যেন তারা পায়, এইটুকুই আমাদের লড়াই।
আরেকটু তো আপনার নাম?
আমার নাম সুজিত থান্দার, সোনামুখী কলেজ জিএস। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই বাংলার এই নেট এক্সাম বাতিল করা হলো কেন?
জোরে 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 জোরে।
অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে। এই নেট বন্দে মাতরম, বন্দে মাতরম। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে কে বন্দে মাতরম।